আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ঢাকা ইউনিভার্সিটিতে রাজু ভাস্কর্যে শিক্ষার্থীদের ঢল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপমানজনক বক্তব্য প্রত্যাহার এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে বিক্ষোভ মিছিলে যোগ দিতে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হয়েছেন হাজার হাজার শিক্ষার্থীরা। এরপর জানিয়ে দিব কোটা আন্দোলনে যোগ দিলেন এবার বুয়েটের শিক্ষার্থীরা। কোটার যৌক্তিক সংস্কার করে আইন প্রণয়নের এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই ধারাবাহিকতায় আজ দুপুর 12:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পদদেশে বুয়েটের শিক্ষার্থীরাও যোগ দিয়েছেন। এদিকে জাবিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের মারধর, ছাত্রলীগকে পাল্টা ধাওয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্লোগান দেওয়াকে কেন্দ্র করে চারজন শিক্ষার্থীকে আটকে হেনস্থা এবং ফোন তল্লাশি করায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হল ছাত্রলীগের উপর ক্ষুব্ধ হয়ে প্রধান ফটক ঘেরাও করে বিক্ষোভকারীরা। এদিকে সরকার প্রতিনিয়ত সংবিধান ভঙ্গ করে চলেছে অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দিব কোটা আন্দোলনে রাজনৈতিক অপশক্তি ঢুকে পড়েছে অভিযোগ করলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। কোটা আন্দোলনের মধ্যে রাজনৈতিক অপশক্তি ঢুকেছে। তিনি বলেন, গতকাল রাতে যে ধরনের স্লোগান দেয়া হয়েছে রাষ্ট্রবিরোধী স্লোগান। মুক্তিযুদ্ধের মাধ্যমে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীনতা অর্জন করেছেন। সেই দেশে রাজাকারের পক্ষে স্লোগান, এটি রাষ্ট্রবিরোধী স্লোগান, এটি সরকার বিরোধী নয়, এটি রাষ্ট্রবিরোধী স্লোগান। একই সঙ্গে সেখানে সরকার বিরোধী, প্রধানমন্ত্রী বিরোধী স্লোগান দেওয়া হয়েছে। এতে স্পষ্ট যে আমরা বলেছিলাম আগে যে কোটা আন্দোলনের মধ্যে রাজনৈতিক অপশক্তি ঢুকেছে সেটি আবারও প্রমাণিত হলো। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের জনগণের প্রতি ঐক্যের ডাক যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। পেনসিলভানিয়া নির্বাচনী সমাবেশে কানে গুলিবিদ্ধ হওয়ার পর রোববার নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে প্রকাশিত দ্বিতীয় বিবৃতিতে তিনি এই আহ্বান জানিয়েছেন। ট্রাম্প বলেন, চলতি সপ্তাহে উইসকনসিনে রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে RNC বক্তব্য রাখার অপেক্ষায় আছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন, এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
রাজু ভাস্কর্যে জড়ো হয়েছেন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপমানজনক বক্তব্য প্রত্যাহার এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে বিক্ষোভ মিছিলে যোগ দিতে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা। আর সোমবার 15 জুলাই দুপুর 12টা থেকে বিভিন্ন হল থেকে ছোট ছোট মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে আসতে থাকেন শিক্ষার্থীরা। তারা সেখানে কোটার বিপক্ষে নানান স্লোগান দিতে থাকেন। ঢাবি শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে এরই মধ্যে যোগ দিয়েছে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এছাড়াও জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাবি অভিভুক্ত 7 কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভে যোগ দিয়েছেন। তারা মিছিলে যোগ দিতে পথে পথে আছেন অনেকেই। জাগো নিউজকে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হয়ে শিক্ষার্থীরা তারা স্লোগান দিচ্ছেন, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাবার নয়, তুমি নও আমি নই, রাজাকার রাজাকার, কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার, এসো ভাই এসো, বোন গড়ে তুলি আন্দোলন, কোটা না মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম স্লোগান ইত্যাদি বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা দলে দলে মিছিল নিয়ে যোগ দিচ্ছেন রাজু ভাস্কর্য ঢাকা ইউনিভার্সিটির পাদদেশে। কোটা আন্দোলনে যোগ দিলেন বুয়েটের শিক্ষার্থীরা। কোটার যৌক্তিক সংস্কার করে আইন প্রণয়নের এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার 15 জুলাই দুপুর 12:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই সমাবেশ শুরু হয়েছে। চলমান এই সমাবেশে সংহতি জানিয়ে যোগ দিয়েছে Bangladesh প্রযুক্তি প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। রোববার 14 জুলাই দিবাগত রাত 4টার দিকে এক ভিডিও বার্তায় এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেন, রাত 10টার পর থেকে 3টা পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, প্রধানমন্ত্রী যদি তার বক্তব্যটি প্রত্যাহার না করেন তাহলে সারা দেশের সব শিক্ষার্থীকে সোমবার দুপুর 12টায় দেশের সব স্থানে বিক্ষোভ মিছিল পালনের আহ্বান করছি। এর আগে চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া এক বক্তব্যের জেরে উত্তপ্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রাত 11টা থেকে 2টা পর্যন্ত ক্যাম্পাসে বিক্ষোভ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পরে রাত 2টার দিকে শাহবাগে অবস্থান নেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপর মিছিল নিয়ে টিএসসিতে এসে বিক্ষোভ সমাবেশ করতে দেখা যায় তাদের। জাবিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের মারধর, ছাত্রলীগকে পাল্টা ধাওয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্লোগান দেয়াকে কেন্দ্র করে চারজন শিক্ষার্থীকে আটকে হেনস্থা এবং ফোন তল্লাশি করায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হল ছাত্রলীগের উপর ক্ষুব্ধ হয়ে প্রধান ফটক ঘেরাও করে বিক্ষোভ করছেন কোটাবিরোধী সহস্রাধিক শিক্ষার্থী। এ সময় আন্দোলনকারীদের উপর চড়াও হন ছাত্রলীগের নেতাকর্মীরা। পরবর্তী ছাত্রলীগকে ধাওয়া করে আন্দোলনকারীরা। রোববার ১৪ জুলাই রাত ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করেন। হলের প্রধান ফটকে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরবর্তীতে রাত ৩টায় হল থেকে বেরিয়ে স্লোগান দিয়ে আন্দোলনকারীদের উপর চড়াও হন ছাত্রলীগের নেতাকর্মীরা। জানা গেছে, আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন স্লোগান বিশ্ববিদ্যালয় পুরো হলে ছড়িয়ে পড়ে। এ সময় শিক্ষার্থীরা সমন্বয়ের স্লোগান দিতে থাকেন। পরে শিক্ষার্থীদের কাছে স্লোগান দেওয়ার কারণ জিজ্ঞেস করলে এ সময় শিক্ষার্থীদের মোবাইল ফোন তল্লাশি করা হয়। এরপর মধ্য হলের অধ্যক্ষ অধ্যাপক নাজমুল হাসান তালুকদারকে ডেকে নিয়ে আসেন ছাত্রলীগের নেতারা। পরে হল অধ্যক্ষের উপস্থিতিতে ৪৯তম ব্যাচের শিক্ষার্থীদের ক্ষমা চাইতে বলা হয়। ক্ষমা চাইলে তাদের ছেড়ে দেওয়া হবে। শিক্ষার্থীরা জানান, কোটা সংস্কারে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি আহ্বান করেছি। এর মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলে কয়েকজন আন্দোলনকারী শিক্ষার্থী স্লোগান দেয়, তাদেরকে আটকে রেখে মোবাইল ফোন তল্লাশি করা হয়েছে। খবর পেয়ে আমরা হলের সামনে আসি। তারা আরও জানান, এরপর হল প্রভোস্টের কাছে সিসিটিভি ফুটেজ দেখতে চাইলে তিনি ছলচাতুরির আশ্রয় নিয়ে ছাত্রলীগকে উস্কে দেয়। এ সময় ছাত্রলীগ আক্রমণাত্মক স্লোগান দিয়ে আমাদের উপর হামলা চালালে আমরা পাল্টা ধাওয়া দেই। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাবি শাখার সদস্য সচিব মাহফুজুল ইসলাম মেঘ বলেন, হলের সিসিটিভি ফুটেজ দেখতে চাইলে হল প্রভোস্ট ছাত্রলীগকে উস্কে দেয়। হামলায় আমাদের বেশ কয়েকজন কর্মী আহত হয়েছে। আমরা ছাত্রলীগকে প্রতিহত করেছি। যতক্ষণ পর্যন্ত সিসিটিভি ফুটেজ হাতে না পাবো আমরা এখান থেকে যাব না। বিশ্ববিদ্যালয়ের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলের অধ্যক্ষ অধ্যাপক নাজমুল হাসান তালুকদার বলেন, আজ যে ঘটনা ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক। আমি প্রভোস্টের দায়িত্ব থেকে পদত্যাগ করব। সরকার প্রতিনিয়ত সংবিধান ভঙ্গ করছে, রিজভী। ২০১৮ সালে রাগ করে কোটা সিস্টেম বাতিল করেছি, প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আপনি তো ডামি প্রধানমন্ত্রী, আপনি শপথ নেওয়ার সময় বলেছিলেন না রাগ ও বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। আপনি তো শপথ ভঙ্গ করেছেন, সংবিধান ভঙ্গ করেছেন প্রতিনিয়ত। আর সোমবার ১৫ জুলাই সকালে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কারাবন্দী খন্দকার এনামুল হক এনামের পরিবারের খোঁজখবর নিতে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, খন্দকার এনামের স্ত্রী মর্মস্পর্শী কথাগুলো শুনে হৃদয় আলোড়ন তৈরি হয়েছে। এটি বিরোধী রাজনীতির সবার পরিবারের কথা, কারণ এই পরিবারগুলো বেশি ভুক্তভোগী। আমাদের পার্মানেন্ট ঠিকানা করে দেওয়া হয়েছে কারাগার। আমাদের প্রত্যেকের বসবাস হয় নদীর ধারে, জলাশয়ে, বাঁশঝাড়ে, হয় লাল দালানে। এ সময় তিনি বলেন, আমরা যতক্ষণ না আমাদের মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারছি, গণতন্ত্র মুক্ত করতে পারব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে না ফিরে আসা পর্যন্ত ততক্ষণ আমাদের প্রেরণা দিচ্ছেন আমাদের মা, স্ত্রীরা, বোনেরা। এটি সবচেয়ে বেশি আমাদের অনুপ্রাণিত করেছে। রুহুল কবির রিজভী বলেন, সবচেয়ে বড় যদি অপরাধী হয় কারাবন্দী, সেটি তো আপনাকে হতে হবে। প্রতি মুহূর্তে তিনি একের পর এক আইন ভঙ্গ করছেন। রাগের বশীভূত হয়ে আপনি কোটা পদ্ধতি বাতিল করেছেন। প্রথমে আপনি শপথ ভঙ্গ করেছেন। আপনি শপথ এবং আইন ভঙ্গের প্রধানমন্ত্রী। বর্তমানে কেউ তো ভোটে নির্বাচিত নয়, তাই তাদের কাছে শপথ ভঙ্গ করার বিষয় নয়, তাদের কাছে জোর করে ক্ষমতা ধরে রাখারই বিষয়। এমন মন্তব্য করে রুহুল কবির রিজভী বলেন, তিনি বলেন, আজ কোটা সংস্কারের জন্য উত্তাল তরঙ্গ সৃষ্টি হয়েছে। এর কারণ প্রধানমন্ত্রী যৌক্তিক আন্দোলন পরিপন্থী কথা বলছেন। তিনি বলেন, যারা আন্দোলন করেছেন তারা নাকি রাজাকারের নাতি। 2018 সালে আপনি আন্দোলনরত ছাত্রদের সান্ত্বনা দিতে বাতিল করেছিলেন কোটা, মনে আক্রোশ পুষে রেখেছিলেন, সময় মতো সেটি কাজে লাগাবেন, তাই তিনি কাজে লাগিয়েছেন। রুহুল কবির রিজভী বলেন, আমি 34 বছর আগে ফিরে যেতে পারতাম, তাহলে এই কোটা সংস্কার আন্দোলনে অংশ নিতাম।